নমস্কার, কেমন আছেন বন্ধুরা? সমৃদ্ধির খুলসূটি ঘরকন্নার আরেকটি ছোট্ট ব্লগে সবাইকে স্বাগত জানাই। বন্ধুরা, আমরা এসেছি দীঘাতে, আর দীঘাতে এসে ঢেউ সাগর দেখবো না সেটা কি কখনো হয়? তো চলো বন্ধুরা, ঢেউ সাগর দেখতে হলে অবশ্যই আমার পেজটিকে ফলো করতে হবে। তো চলো, এখন বাজে দুপুর দুটো, আর দুপুর দুটোর সময় আমি, মাম্মাম, সঙ্গীত আর সাথে আছে সঙ্গীতের বাবা, আমরা সবাই মিলে সুইমিং কস্টিউম পরে নিচের দিকে নামছি। ভাবছো সুইমিং কস্টিউম পরে কোথায় যাচ্ছি? তো চলো বন্ধুরা, কোথায় যাচ্ছি সেটাই দেখাবো আজকের ব্লগে। তো দেখো, আমরা সবাই মিলে রেডি হয়ে গেছি আর আজ যাব ঢেউসাগরে। তো এই দেখো, এত রোদ, তাই আমরা সানগ্লাসের দোকানে একটু দাঁড়িয়ে পড়লাম, আর এখান থেকে একটা ফোনের প্রোটেক্ট করা গার্ড কিনছিলাম, কারণ ঢেউসাগরে যে আমরা ভাসবো তো ফোনটা ক্ষতি হয়ে যেতে পারে, তাই ওটাই নিয়ে নিলাম। এরপরে সঙ্গীত মাম্মা আর সঙ্গীতের পাপা এগিয়ে চলেছে ঢেউসাগরের দিকে। ভাবছো ঢেউসাগরটা কি? সেটা দেখতে হলে পুরো ভিডিওটি দেখতে হবে বন্ধুরা। তো চলো, একদমই স্কিপ করো না। দূরে দেখো, চারিদিকে শুধু লোক আর লোক, আর ঢেউসাগরে মানে সবাই একটু ঢেউয়ের স্পর্শ নেওয়ার জন্য চলেছে, আর আমরাও চলেছি। দূরে দেখো কি সুন্দর বলগুলো, যেন মনে হচ্ছিল বেলুন ঝোলানো আছে।
নাও নাও।
তো এখান থেকে মাম্মামের জন্য একটা বল নিয়ে নিলাম।
বাবু কই?
কত সুন্দর কালারফুল বলগুলো দেখতে যেন কি অপূর্ব লাগছে। এরপরে বলটা নিয়ে আমরা চলে এসেছি ঢেউসাগরে। ঢেউসাগরে এসেছি, আর একটু ঢেউসাগরের সমুদ্রের জলটা চোখে মুখে লাগাবো না সেটা কখনো হয়? তো ওই দেখো, সাদা, মেরুন, কালো সব রকমের ঘোড়া ছুটছে, আর আমরাও ওর পিছু পিছু ছুটতে ছুটতে চলে এসেছি। মাম্মাম হাঁটি হাঁটি পায়ে ঢেউসাগরে নেমে পড়েছে, আর আসল ঢেউসাগরটা কি সেটাই দেখাবো এখনই বন্ধুরা। তো চলো ঝটপট করে আমরা সমুদ্রেতে স্নান টান সেরে নিলাম। এরপর আমরা কি করব চলো, সন্ধেবেলায় বেরিয়ে পড়েছি। এই দেখো, রিয়েল ঢেউসাগরে চলে এসেছি। হ্যাঁ বন্ধুরা, এতক্ষণ তো আমরা সমুদ্রের ঢেউটা উপভোগ করছিলাম সবাই মিলে, তারপরে সন্ধেবেলা সাজুগুজু করে তো চলে এসেছি আমরা ঢেউসাগরে। ঢেউ সাগরটা হচ্ছে একটা স্পট। এখানে বাচ্চাদের নানা রকমের খেলনা, নানা রকমের মানে রাইডস, আর এখানে আসল ঢেউটা দেখাবো বন্ধুরা। তো চলো ঢেউ সাগরের ভেতরে আমরা প্রবেশ করি। তো প্রবেশ করতে না করতে এই দেখো বাচ্চাদের কত রকমের খেলনা এখানে চলে এসেছে, আর সঙ্গীত ছোটা ভীম সেজে দাঁড়িয়ে পড়েছে। তো আস্তে আস্তে আমরা ভেতরের দিকে প্রবেশ করছি, আর চারিদিকে দেখো কত সুন্দর করে আলোর রোশনাইয়ে সাজিয়ে রেখেছে ঢেউসাগরের এই জায়গাগুলো। মাম্মামকে কোলে নিয়ে আমি দেখাচ্ছি ঢেউসাগরের চারিদিকে কত রকমের লাইটিং, আলো। তো ওরা দুজনে অবাক চোখে দেখছে, আর সঙ্গীত তো বলছে আমি এই রাইডসটা চড়বো, ওই রাইডসটা চড়বো। তো সঙ্গীত দেখার আগে শুধু লাফানোর চেষ্টা করে। তো চলো বন্ধুরা, ওই যে দেখো দূরে একটা কি বলবো ছোট্ট ঝিলের মধ্যে ওখানে রাখা আছে কি বোট, আর ওটাও ঢেউসাগরের মধ্যে। আর ওই দেখো ওই যে একটা জাম্পিং করছে, এটা কি আমি বুঝতে পারছি না বন্ধুরা, আপনারা কে কে জানেন অবশ্যই এটা কমেন্ট করে জানাবেন। তো ওটা দেখার পরে ঢেউসাগরের মধ্যে ঢুকে পড়েছি, আর মাম্মা এত লোকের ভিড়ে ঢেউসাগরে কোথায় যাবে মানে ও হারিয়ে ফেলছে পথ। ঠিক খুঁজে খুঁজে ওর পাপা আর দাদার কাছে চলে গেছে। আর সন্ধেবেলায় এত গরম, এত গরম পড়ছিল বন্ধুরা, কি বলবো, সবাই মানে হাঁপিয়ে যাচ্ছিল। সন্ধে এখন সাতটা বাজে, তো মনে হচ্ছিল যেন কি গরম, দুপুরের তাপমাত্রা এরকম মনে হচ্ছিল, যেন মনে হচ্ছিলো দুপুর দুটো থেকে তিনটে যে তাপমাত্রাটা পড়ে সেরকম। তো আমরা হাঁপিয়ে যাচ্ছি, কিন্তু সঙ্গীত আর সমৃদ্ধি হাঁপাচ্ছে না। এই দেখো এখানে সেই আইসক্রিমগুলো কিভাবে লাগিয়ে দিচ্ছে, আর বড়োদেরকে কিভাবে দেখো হাসি ঠাট্টার সাথে এই আইসক্রিমগুলোকে লাগিয়ে বাচ্চাদেরকেও মজা দিচ্ছে। দেখো কি আমি তো অবাক চোখে দেখছি এটা কি করছে আইসক্রিম নিয়ে। তো আপনাদেরকে একটু দেখাই বন্ধুরা, এই দেখো বাচ্চাদেরকে আইসক্রিমটা নিয়ে কীরকম করে খেলা করছে। আর আমি তো ভীষণ মজা করছিলাম এটা দেখে দেখে, আর অবাক হয়ে যাচ্ছিলাম যে আইসক্রিম নিয়ে এরকমভাবে মানে বাচ্চাদেরকে মানে কি বলবো হাসানো, কি মজা করানো। এরপরে আমরা কি করেছি দেখো, চারজন মিলে উঠে পড়েছি একটা রাইডসে, সেটা হচ্ছে সঙ্গীত আর সঙ্গীতের বাবা প্যাটেল করতে করতে আমাদের ঢেউ সাগরটা ঘুরে দেখাবে। তো চলো ওরা দুজনে প্যাটেল করছে, আর আমি আর সমৃদ্ধি সামনে বসে ঢেউসাগরের ভেতরে ঢুকে আসল ঢেউসাগরের মজাটা উপভোগ করতে চলেছি। দেখো বন্ধুরা, ওই যে দূরে ঢেউসাগর বলে লেখা আছে, আর এটা একটা পুরোটা গার্ডেন, আর এর ভেতরে বাচ্চাদের অনেক রকমের রাইডস, তারপরে খাবার দাবার, আর আসল ঢেউ কি সেটাও দেখাবো এর মধ্যে আছে। তো বন্ধুরা দেখতে থাকো, আমি তো দেখতে দেখতে অবাক হয়ে গেছি, আমি চারিদিকটা ঘুরছি আর আমরা তো হাঁপিয়ে গেছিলাম বলে একটা রাইডস নিয়ে নিয়েছি, সেটা হচ্ছে পা দিয়ে প্যাটেল মেরে মেরে যেতে হয়। এই দেখো বাচ্চাদের কি সুন্দর ছোট্ট কিউট একটা নাকরদোলা। তো মাম্মামকে দেখালাম, এরপরে আমরা রাইডস থেকে নিচে নেমে গেলাম। এবার হবে সঙ্গীতের রাইডস চড়া। ওই যে দেখো সঙ্গীত, ও তো এই কারটা চড়ার জন্যে কতক্ষণ লাইনের মধ্যে দাঁড়িয়েছিল, অন্তত বিশ জনের পরে ও এই গাড়িটা হাতে পেয়েছে। তো বাচ্চাদের মজার জন্য এই ঢেউ সাগরটা তৈরি করেছে। তো দীঘাতে যারা যারা এই ঢেউ সাগরে আসেননি অবশ্যই মিস করবেন না, বাচ্চাদেরকে নিয়ে একবার হলেও ঢেউ সাগরে নিয়ে আসবেন। ওরা খুবই মানে কি বলবো আনন্দিত হবে, সাথে ওরা মানে মজা, খেলাধুলা এখানে সব কিছু করতে পারবে। আর প্রাণ প্রাণ খোলা বাতাস তো পাবেন অবশ্যই। তো বাতাস খাওয়ার জন্যে আসল ঢেউ সাগরের দিকে একটু এগিয়ে যাচ্ছি বন্ধুরা। মাম্মামকে কোলে নিয়ে আমি অন্ধকারের দিকে একটু এগিয়ে যাচ্ছি। আর এই দেখো ঢেউ সাগরে কত সুন্দর একটা জাহাজ এঁকে রেখেছি। তো এখানে সত্যি দেখার মতো অপূর্ব একটা জায়গা। তো সন্ধ্যাবেলায় চলে এসে মনটা একদম মুগ্ধ হয়ে যাচ্ছে। আর মাম্মামকে দেখাচ্ছি, আর মাম্মাম সব কিছুতে কান্নাকাটি করে, কি বলবো, শুধু মায়ের কোলে জাপটে থাকে। দেখো বন্ধুরা কি অপূর্ব লাগছে না এই জাহাজটাকে সাজিয়ে রেখেছে ঢেউ সাগরের মধ্যে। আমি তো অবাক চোখে দেখছি, আর কি বলবো, মাম্মামকেও দেখানোর চেষ্টা করছি, আর মাম্মাম দেখে একটু কাঁদু কাঁদু করে দিল, দেখেছো দুষ্টু মেয়ে। আর এই দেখো তোমাদেরকে ঢেউ সাগর ঢেউ সাগর ঢেউ সাগর বলছি, আসল ঢেউ কিন্তু এই ঢেউ সাগরের মধ্যে আছে, যেখানে বাচ্চাদের রাইডস আছে, খেলনা আছে।
ওই যে বাঘ দেখ মাম্মা, সে কি মাম্মা?
তো চলো দেখতে থাকো বন্ধুরা।
ওয়াও, এই দেখো।
সন্ধ্যার এই অন্ধকারে আসল ঢেউ সাগরে এসে আমরা কি বলবো, মনটা মুগ্ধ হয়ে গেল। তো আজকের ছিল এই ছোট্ট ব্লগটি। আর এই ঢেউ সাগরটা কেমন লাগলো সেটা অবশ্যই কমেন্টে জানাবেন বন্ধুরা। ভালো লাগলে অবশ্যই একটি লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আজকের মতো টাটা।